নমস্কার বন্ধু, vlogger 95o আপনাদের স্বাগত জানাই। তা আমি কিছুদিন ভিডিও দিতে পারছি না, কারণ আমাদের বাড়িতে অনেক টাকা চুরি হয়ে গেছে, তাই মন মেজাজ খুবই খারাপ ছিল, ওই কারণে আমি ভিডিও দিতে পারিনি। তা আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কি করছিস তুই? এই এই জগের জলগুলো সব নষ্ট করতেছে। মুখ কি এভাবে ধুতে হয়? বল, ই রাম, জল সব ফেলে চোখ মুখ ধুচ্ছে দেখো, পাগল। দেখি এদিক ফিরে ধো, দেখি কিরম করে ধুচ্ছি দেখি। এ দেখি চোখে নোংরা আছে নাকি দেখি। এ চোখে সব নোংরা। ঠিক আছে, তা আমি দুপুরে রান্নার জন্য ভাত বসিয়ে দিয়েছি, তো ওনাটা ধরিয়ে নিচ্ছি। নিরামিষ তরকারি করবো, সব রকমের সবজি নিয়ে নিয়েছি, কেটে নিচ্ছি। এটা কী শাক বলুন তো আপনারা জানেন? এটা পিপুলি শাক। এই শাকটা খেতে খুব দারুণ লাগে। সবজিগুলো সব কেটে নিচ্ছি। আমার পুচকে কী বানিয়েছে দেখুন, খেতে হেভি টেস্ট, লবণ পোড়া। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন রাঁধুনি। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি আদা বাটা, রাঁধুনি বাটা, দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি সামান্য জল, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। দেখুন চুরি করে দুটো আইসক্রিম খাচ্ছে। ইস রাম, ঠান্ডা লাগবে তো। এই বাবা, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কাঁচকলা ছোলা সেদ্ধ দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, রসুন, সেদ্ধ করা কলার ছোলাগুলো দিয়ে দিচ্ছি। ডিম পোস্ট করার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, ডিমটা দিয়ে দিচ্ছি, সরষেটা বেটে নিচ্ছি, কাঁচকলার ছোলাগুলো বেটে নেবো। বাটাটা হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।